Hello viewers, R mobile হসপিটালে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে দেখাবো vivo Y16 network problem solve. তো নেটওয়ার্ক কিভাবে সমাধান করতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা বোর্ডে চলে যাই সিস্টেমেটিক ডায়াগ্রামে। তো এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডান পাশের যে নেটওয়ার্ক সেকশন। তো এটার বোর্ডের দুই প্রান্ত দেখতে পাচ্ছ, বাম সাইডে যে এটা ওখান থেকে যে কানেকশানটা আসছে সেটা ভিপিএস পাওয়ার। তো যাই হোক, এই যে নেটওয়ার্ক সেকশনটা তোমরা একটু ভালো করে ফলো করো, আমি একটা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস ক্লিয়ারভাবে তোমাদেরকে দেখাবো। মূলত আমাদের যে প্রাথমিক যে কাজগুলো আছে, নেটওয়ার্ক যদি না আসে সেক্ষেত্রে আমাদের কি কি দেখতে হয় সেই জিনিসগুলো আলোচনা করব, এবং কোন কোন আইসিতে কত ভোল্টেজ কিভাবে যাচ্ছে এবং নেটওয়ার্কের সিগন্যালগুলো কিভাবে কাজ করে পুরোটাই আলোচনা করব। একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবে, মানে পুরো ভিডিওটা না দেখলে আমার এই নেটওয়ার্ক সেকশনের পুরো বিষয়টা বুঝতে পারবে না। তো এই যে দেখতে পাচ্ছ যে প্রথমে যে 2G IC signal, antenna যে সকেট আছে, সকেটের পাশে TRX আছে, TRX হয়ে আমাদের 2G আইসিতে সিগন্যালটা আসে। তো সেই TRXটা দিয়ে দেখতে হবে আগে প্রথমে। আর দ্বিতীয়ত এখানে দেখো আরেকটা জিনিস, সেটা হলো এটা এখানে বাম দিকে চার্জিং আইসি আছে। এই চার্জিং আইসিটা থেকে যে ভোল্টেজটা যায় সেটা হচ্ছে ভিপিএস পাওয়ার 3.7 থেকে 4.2, এই ভোল্টেজটা আমাদের ভিপিএস পাওয়ার যায়। সেই ভিপিএস পাওয়ারের যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা আমাদের 4G আইসি এবং 2G আইসিতে যায়। তো এই ভোল্টেজগুলো আমাদেরকে চেক করতে হবে। তো ভোল্টেজ এই যে দেখতে পাচ্ছ তীরের মাধ্যমে দেখাচ্ছি কোথায় এসে ইন হচ্ছে এবং কোথায় আউট হচ্ছে। তো এই যে ট্র্যাকগুলো, আমাদের এই ট্র্যাকগুলোকে একটু ভালো করে চেক করতে হবে। এই যে এসে আমাদের যে ভিপিএস পাওয়ারটা আমাদের এখানে এসে ঢুকলো, তা আমাদের এই ভিপিএস পাওয়ারের যে ভোল্টেজটা আছে সেটা আমাদেরকে চেক করতে হবে। একটা জিনিস মনে রাখবে, যখন ভোল্টেজগুলো চেক করবে সেটা অন রাখা অবস্থায় আমাদের ভোল্টেজগুলো চেক করতে হবে, নাহলে আমরা ভোল্টেজগুলো কিন্তু এখানে পাবো না। তো যাই হোক, 2G এবং 4G আইসিতে দুটোতেই আমাদের ভিপিএস পাওয়ারটা যাচ্ছে। তো এই ভিপিএস পাওয়ার আমাদেরকে আগে চেক করে নিতে হবে। তো এই ভিপিএস পাওয়ার যদি ঠিকঠাক থাকে তাহলে ঠিক আছে, আর না ঠিক থাকলে তো সেক্ষেত্রে আমাদের চার্জিং আইসি থেকে কেন আসছে না ভিপিএস পাওয়ারটি সেটা আমাদেরকে দেখতে হবে। তো এই ভিপিএস পাওয়ারের বিষয়টি চলে গেল। ভিপিএস পাওয়ারের পর যে আমাদের যে 2G IC থেকে সরাসরি আমাদের কত WTR এর সিগন্যাল থাকে।
যে WTR এর সিগন্যাল থাকে, WTR সিগন্যালটা আবার পাওয়ার আইসি থেকে WTR এ ভোল্টেজ আছে এবং পাওয়ার আইসি থেকে 2G আইসিতে ভোল্টেজ আছে এবং এই ভোল্টেজগুলো তোমার 1.0 অথবা 1.8 ভোল্টেজগুলো থাকবে। আমাদের যে পাওয়ার আইসি থেকে যে ভোল্টেজটা এসে যেটা 4G আইসিতে ঢুকছে সেটা কিন্তু একটা সিগন্যালতে থাকবে হচ্ছে 1.0 ভোল্টেজ এবং 1.8 ভোল্টেজ। এই ভোল্টেজগুলো কিন্তু আমাদেরকে ভালো করে লক্ষ্য করতে হবে এবং WTR আইসিতে যে ভোল্টেজটা যাচ্ছে সেই ভোল্টেজগুলো আমাদেরকে একটা একটা করে চেক করতে হবে। এখানে প্রত্যেকটা ট্র্যাক দেওয়া আছে, ট্র্যাকগুলোর ভোল্টেজগুলো আমাদেরকে দেখতে হবে। যেমন আমাদের যে 3.7 4.2 ভোল্টেজ VPH পাওয়ার, সেটা তো 4G আইসিতে আমাদের যে আসছে চার্জিং আইসিতে, সেই ভোল্টেজগুলো আগে দেখে নেব। তারপরে আমাদের WTR থেকে যে ভোল্টেজগুলো আমাদের আসছে, দেখো WTR থেকে কিন্তু আমাদের 4G আইসিতেও আসছে, আবার পাওয়ার আইসি থেকে বিএমও থেকে যে ভোল্টেজটা আসছে সেই ভোল্টেজটা আমাকে চেক করতে হবে। 1.0 অথবা 1.8, দুটো লাইনে দুটো ভোল্টেজ থাকবে, এই ভোল্টেজগুলো আমাদেরকে দেখতে হবে। দেখা যাচ্ছে WTR এর যে ভোল্টেজটা পাওয়ার PMIC থেকে এসে ঢুকছে সেটা যদি আউটপুট না দেয় সেক্ষেত্রে WTR এর সমস্যা আমরা এটা বুঝে নেব। তো এখানে প্রত্যেকটার আইসির ইনপুট এবং আউটপুট আমাদেরকে ভালো করে চেক করতে হবে। আরেকটা জিনিস আমি একটু আলোচনা করব এই ফাঁকে, সেটা হলো অনেক সেটে দেখা যায় যে নেটওয়ার্ক আছে অথচ কল দিতে গেলে দেখা যায় যে নেটওয়ার্কটা ড্রপ হয়ে যায়। সেক্ষেত্রে যে সমস্যাগুলো হয় যে আমাদের যে আউটগোয়িং 2G আইসিতে যে কানেকশান যাওয়ার আগে যে একটা ডুপ্লেক্স আইসিগুলো থাকে, দুটো থাকে, ইনকামিং একটা আউটগোয়িং একটা। তো যেটা কল যাওয়ার সময় যদি ড্রপ হয় সেক্ষেত্রে ডুপ্লেক্সের আউটগোয়িং যে ডুপ্লেক্স থাকে সেটাকে আমরা কাজ করব, অথবা যদি কেউ কল দিচ্ছে অথচ নেটওয়ার্কটা ড্রপ হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আমাদের ইনকামিং ডুপ্লেক্স আইসিটি আমরা চেক করব। তো এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কোথায় থেকে কিভাবে কাজগুলো করতে হবে। আমি যেভাবে যেভাবে বললাম সেভাবে যদি তোমরা কাজগুলো করো তাহলে খুব সহজেই সমাধানটা হয়ে যাবে। তো এখানে আমাদের লক্ষণীয় বিষয় সেটা হলো যে আমাদের যে নেটওয়ার্ক সেকশনে কয়টি আইসি সমন্বয়ে কাজটি হচ্ছে। এখানে একটা 2G IC, 4G IC এবং WTR এবং পাওয়ার আইসি এবং চার্জিং আইসি থেকে যে মেন ভোল্টেজটা আসছে সেটা চার্জিং আইসি তো সেহেতু এর সহায়তা করছে। তো এই প্রত্যেকটা আইসির আমাদের ইন এবং আউট ভোল্টেজগুলো আমাদেরকে চেক করতে হবে।
এখানে দেখা যাচ্ছে যে পিএমওর যে সিগন্যালগুলো আগে আমাদেরকে দেখতে হবে যে কোথায় আসছে, সেই যেখানে পিএমও থেকে যে ভোল্টেজগুলো যায় সেগুলো কিন্তু 1.1, 1.8, এই দুটো তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং এই ডাব্লুটিআর থেকে যে আউট গোয়িং হচ্ছে, আউট হয়ে সেই ভোল্টেজটাতে আবার PA4 যে আইসিতে আবার সিগন্যাল যাচ্ছে, এই ভোল্টেজগুলো আমাকে চেক করতে হবে। এবং কি ডাব্লুটিআর থেকে আমাদের দেখা যাচ্ছে 2G আইসিতে বা সিগন্যালটা যাচ্ছে, এই সিগন্যালগুলো আমাদেরকে চেক করতে হবে। তো প্রত্যেকটা বিষয় এখানে লক্ষণীয় এবং মনোযোগ সহকারে আমাদেরকে চেক করতে হবে ভোল্টেজগুলো, মানে এই সেকশানের ভোল্টেজগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা যদি ভোল্টেজ না পাই সেক্ষেত্রে নেটওয়ার্ক সেকশানটা ঠিকঠাকভাবে কাজ করে না। দেখা যায় অনেকজন অনেকভাবে কাজ করে থাকে, কিন্তু আসলে তা না, আমাদেরকে পুরো বিষয়টা একটু জানতে হবে। জানার পরে যদি কাজগুলো সহ করতে পারি তাহলে আমরা খুব সহজেই সমাধানটা করতে পারবো। যে প্রথমে যে আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের যে অ্যান্টিনার কেবিল খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কেবিলগুলো আমাদেরকে ফার্স্ট টাইম দেখে নিতে হয়। তো এই যে তারপরে এই যে অ্যান্টিনার সকেট থেকে এই যে 2G আইসিতে যে সিগন্যালটা ঢোকে, সেই সিগন্যালটা ঢোকার আগে TRX আইসি একটা থাকে ছোট্ট, সেই আইসিটার কাজ হলো ইনকামিং এবং আউটগোয়িং সিগন্যাল, মানে ওর মধ্যে দিয়ে যাতায়াত করে, মানে ওর মধ্যে দিয়ে সিগন্যাল ইন হয় এবং সিগন্যাল আউট হয়। টিআরএক্স মানে টি হচ্ছে ট্রান্সফার, মানে আর হচ্ছে রিসিভ, মানে দুটো, মানে রিসিভও হয় এবং ট্রান্সফারও হয়, সেই কাজটা করে। এই যে এখানে মানে অ্যান্টিনার সকেটের পাশে 2G আইসির পাশে যে আইসিটা TRX আইসিটি থাকে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি।